সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাসূল বললেন, তোমাদের প্রশ্ন তো অত্যন্ত মারাত্মক প্রশ্ন। এই দুইটাই আল্লাহর ঘর, দুইটাই কার ঘর? এই দুইটার মধ্যে কোনটার দাম বেশি? আল্লাহ রাসূল বললেন, বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। একটার হলো দাম বেশি আর একটার হলো সম্মান বেশি। আপনারা বলেন তো, দাম আর সম্মানের মধ্যে তফাৎ আছে না নাই? এক কথা কোন আছে না নাই? কি তফাৎ? না, এমপি সাহেবের দাম বেশি, ইমাম সাহেবের সম্মান বেশি। জুমার দিনে মসজিদে এমপি গেছে, একটা মুসল্লিও কয় না এমপি সাহেব আপনি মেহরাবের মধ্যে যান, কেউ কয় না। সবাই বলে এমপি সাহেব কাতার সোজা করে। ইমাম সাহেব সামনে গিয়ে চিন্তা করে, এমপি রে, একা মারা খায়া খায়া তোর পেট আর উরাত মোটা করছিস, আজকে রুকুর মধ্যে তোকে সাইজ করবো। তোর কোন কথা ঠিক? কোন নেতা যদি সাইজ করবার চান তো। আমি অনেক আলেমকে বলছিলাম, হুজুর আমার যারা ওস্তাদ, এই শোনেন, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে মানুষ মরার পরে আমরা ইন্নালিল্লাহ বলি কেন? তো বলতেছে সবাই বলে, আমরাও বলি। আচ্ছা, এটা কোনো দলিল হলো? আজকে তারাবি 8 রাকাত না 20 রাকাত, এই নিয়ে কিন্তু বিভেদ হয়ে গেল। জোরে কোন কথা ঠিক কিনা? আরে যে মুসলমান সম্পর্কে আল্লাহ ফরজ করেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হও, তোমরা বিচ্ছিন্ন হও না। তারাবির নামাজ ফরজ না, ওয়াজিব না, সুন্নত নামাজ নিয়ে আজকে মুসলমানের মধ্যে কি হলো? ডিবেট হলো। জোরে কোন ঠিক? এটা কি রহমত না বিপদ? রহমত। আমার হুজুরেরা বলল যে মানুষ মরার পরে আমরা ইন্নালিল্লাহ বলার কারণ হলো মরাটাই সবচাইতে বড় বিপদ। আমার আগে যে বক্তব্য করলো উনি আসার পরই মরার ওয়াজ শুরু করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহু আকবার সবাই বলতে পারবে না। আমাদের বাংলাদেশে বড় কিছু দল আছে, ওই দলে বহু স্লোগান আছে, কিন্তু আল্লাহু আকবার স্লোগান নাই। আপনারা খেয়াল করে দেখবেন, ওরা মিছিলের মধ্যে বহু স্লোগান দেয়, ভুল করে আল্লাহু আকবার কয় না। যদি কেউ কয়, সঙ্গে সঙ্গে বলবে কি তুই তো আমাদের দলের না, আমাদের দলে তো আল্লাহু আকবার নাই। এখন কোরআন তেলাওয়াতের পরে আল্লাহু আকবার যদি বেশি শোনা যায়, বোঝা যাবে এখানে কোরআনের দলের লোক আছে। আল্লাহু আকবার যদি দুর্বল হয় তাহলে বোঝা যাবে ওরা ওই দল। নাম ধরার দরকার নাই, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে, ধরে কোন ঠিক কিনা। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই হুজুররা মনোযোগ দাও। কালকে যুবকদের বক্তা ওয়াজ করে গেছে, তে আজকে বুড়াদের বক্তা হইছে। ঠিক, সবই ঠিক। এই সবই ঠিক বলার কারণে আজকে গোস্তর দাম বাড়তিছে, জোরে কোন কথা ঠিক কিনা? সবই ঠিক। গত সপ্তাহে 620 টাকা কেজি কিনছে, আর এই সপ্তাহে জামাই এসে শ্বশুর এখন 2 কেজি কেনার জন্য গেছে। কয় কেজি? গত সপ্তাহে 620, তার 2 কেজির দাম হবে 1240। ওই 1300 টাকা নিয়ে গেছে, 1360 টাকা ব্যাগ পাবে আশায়। 2 কেজি গোস্ত নেওয়ার পরে কসাইকেও 1300 টাকা দিচ্ছে। কসাই টাকা নিয়ে বলতেছে, ভাই আরো 100। গত সপ্তাহে 620, আজকে 700 করে নিয়ে আরো 100, তার মানে সঙ্গে সঙ্গে গোস্ত রাইখে ওই কসাইয়ের কাছে দাও আসলো, দাও খপ করে দিছে, যার উপর গোস্ত সাইজ করে ওইটা লাত্তি মারে ফেলে দিছে। দেওয়ার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে, এখন বল কত করে কেজি? তখন বলতেছে, আপনি যা দিবেন তাই। অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না না? বাংলাদেশে প্রত্যেকটা মুসলমানের জবান বন্ধ হওয়ার কারণে জালেমের জুলুম দিন দিন বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন না কেন? কথা না বলার কারণে মরদ গুলা বাচ্চা নিয়ে বাড়ি যাচ্ছে, আর বউ গুলা সব মার্কেটে গেছে।
কথা কয় না। বউ কইছে তোমার জিনিস আমার পছন্দ হয় না, আমি নিজের জিনিস নিজেই কিনবো। এখন 6 মাসের বাচ্চা বাপের হাতে দিয়ে ও মার্কেটে চলে গেছে। এখন বাচ্চাকে নিয়ে বাপ কি করে, এক ফিটার দুধ দিয়ে গেছে, মা যখনই কান্দবে মুখত ধরে, বাচ্চা যখন কান্দে বাবা তখন মুখত ধরে, বাচ্চা আরো জোরে কান্দে। আমি সন্তানের কান্না থেকে বাপরে কইলাম, তুমি যতই চেষ্টা করো পারবা না, কারণ তুমি বাপ। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমি বললাম মায়ের কাছে দাও। ও তখন বলে হুজুর আর মা তো নাই। আমি বললাম কবে মরছে? মরেনি হুজুর। তো তাহলে কোথায়? বলে মার্কেটে গেছে। তা আমি কইলাম এই বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে গেলেই তো হতো। বাপ বলতেছে হুজুর আপনি জানেন না মার্কেটে এত ভিড়, ভিড়ের ঠেলায় আমার বাচ্চা যদি মরে যায়, এই জন্যে মরণ থেকে বাঁচার জন্য বাচ্চা আমার দিয়া বউ আমার মার্কেটে গেছে। আমি বললাম ভিড়ের ঠেলা বাচ্চা মরবে এটা তোমার বিশ্বাস হয়? এটা 100 ভাগ হয়। তাহলে ভিড়ের ঠেলায় যদি বাচ্চা মরে, ভিড়ের ঠেলায় তোমার বউয়ের খবর কি? চুপ করে বলতেছে হুজুর এই চিন্তা তো করিনি। মরদ বউরে মার্কেটে পাঠাইয়া তুমি বাচ্চা নে বাবু তো তো বাবু তো তো করতিস। সবচাইতে বড় বিপদ হলো আজকে পুরুষ মানুষের মার্কেট নারীরা করতেছে, কারণ নারীদের মার্কেট করার কোনো পরিবেশ বাংলাদেশে নাই। জোরে কথা ঠিক কিনা ভাই? আসুন, ইন্না লিল্লাহ কি এর তাফসীর আমি আপনাদের কাছে শুনাইতেছি। হুজুররা বললেন মরাটাই হলো সবচাইতে বড় বিপদ, এ কারণেই মরার খবর শুনে আমরা ইন্না লিল্লাহ বলি। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, নাম কি? মুসা কালিমুল্লাহ। জোরে বলেন নাম কি? তুর পর্বতে গিয়ে বলতেছে আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয় কে রে মুসা, তোমার এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আল্লাহ বলতেছে ঠিকই তো তাই। মুসা বলতেছে আল্লাহ তুমি ক্ষমতাবান হতে পারো, তুমি মারতে পারবা, কিন্তু যতই ক্ষমতাবান হও তুমি কোনোদিন মরতে পারবা না, কারণ মরার যে মজা আছে সেটা আমি মুসা পাবো, তুমি পাবা না। মরার কি আছে? মজা। মজা জোরে কোন কি? কুল্লু নাফসিন যায়িকাতুন, জায়গা শব্দের অর্থ হলো স্বাদ।
আল্লাহ বলে, মুসা, মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে এক নম্বর নিয়ামত হলো মৃত্যু। সুবহানাল্লাহ কন না কেন? দুনিয়াতে আমাকে আপনি যত নিয়ামত দান করেছেন তার মধ্যে এক নম্বর নিয়ামতের নাম কি? আল্লাহ বলে, মুসা, মানুষ দুনিয়াতে গেলে মরবার চায় না, সেই মৃত্যুটা তোমার কাছে এক নম্বর মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, কারণ হলো তিনটা। ধরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আমরা জান্নাতে যাওয়ার চাই? চান? কারা কারা জান্নাতে যাওয়ার চান আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। মাশাআল্লাহ। আচ্ছা, জান্নাতে যাওয়ার জন্য যারা হাত তুললেন, আল্লাহ যদি বলে জান্নাতে যাও, তাহলে আপনি কেমনে যাবেন? এই হাত নামান। হ্যাঁ, আচ্ছা, আপনার বলেন তো, না মরলে জান্নাতে যাওয়া যাবে? এ জোরে কোন, যাওয়া যাবে? লাইলাতুল মেরাজে আমাদের নবী একটা ঘরের মধ্যে দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন। সেই ঘরের নাম কি? আরো জোরে কন। যেই ঘরে নামাজ পড়ানোর কারণে আমাদের নবী হলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল্লাহর দাম বেশি না বাইতুল মুকাদ্দাসের দাম বেশি? কারণ কোরআনে একসঙ্গে দুই মসজিদেরই নাম আছে, আছে না নাই? পড়ছেন আপনারা?
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাসূল বললেন, তোমাদের প্রশ্ন তো অত্যন্ত মারাত্মক প্রশ্ন। এই দুইটাই আল্লাহর ঘর, দুইটাই কার ঘর? এই দুইটার মধ্যে কোনটার দাম বেশি?
আল্লাহ রাসূল বললেন, বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি।
একটার হলো দাম বেশি আর একটার হলো সম্মান বেশি। আপনারা বলেন তো, দাম আর সম্মানের মধ্যে তফাৎ আছে না নাই? এক কথা কোন, আছে না নাই? কি তফাৎ? না, এমপি সাহেবের দাম বেশি, ইমাম সাহেবের সম্মান বেশি। জুমার দিনে মসজিদে এমপি গেছে, একটা মুসল্লিও কয় না, এমপি সাহেব আপনি মেহরাবের মধ্যে যান, কেউ কয় না। সবাই বলে, এমপি সাহেব কাতার সোজা করে। ইমাম সাহেব সামনে গিয়ে চিন্তা করে, এমপি রে, একা মারা খায়া খায়া তোর পেট আর উরাত মোটা করছিস, আজকে রুকুর মধ্যে তোকে সাইজ করবো। তোর কোন কথা ঠিক? কোন নেতা যদি সাইজ করবার চান তো।